রিসেন্টলি একটু কমে গিয়েছে, জানুয়ারি মাসে ভালো ছিল, গত ফেব্রুয়ারি মাসে একটু একটু কমে একটু কমেছে।
আচ্ছা, তা উম, বিশেষ কিছু আলোচনার বিষয় নিয়ে?
না না, জল কমেছে, এটা ন্যাচারাল, জল কমেছে, এটা কোনো বছর বেশি থাকবে, কোনো বছর কম থাকবে। এটা হাইড্রোলজিক্যাল চুক্তি বাস্তবায়ন হচ্ছে, চুক্তি ক্লজ অনুযায়ী চুক্তি বাস্তবায়ন হচ্ছে।
আপনার ট্রিটি নিয়ে স্যাটিসফাইড? নেক্সট ট্রিটিটা ফার্দার এক্সটেনশন হবে কিনা এই ব্যাপারে কিছু চিন্তা ভাবনা?
সেটা একটা কমিটি করা হবে, কমিটি তখন কাজ করবে, সেটা আমরা বলতে পারছি না।
আবার ডাউন লেভেলে তো চেক করে আসলেন, কি বুঝলেন ওখানে তাহলে?
ওখানে ফ্লো মেজার করা হয়েছে, আবার এখানে ফিডার ক্যানেলও করা হচ্ছে। সো এটা চুক্তি অনুযায়ী বাস্তবায়ন হচ্ছে। যেটা গঙ্গাতে মেজার করা হচ্ছে সেই পরিমাণ পানি বাংলাদেশে যাচ্ছে, আর যেটা ফিডার ক্যানেলে মেজার করা হচ্ছে এই পরিমাণ পানি কলকাতা যাচ্ছে।
নেক্সট ট্রিটিটা এক্সটেনশন হবে কিনা এই পর্যায়ের মিটিং কি দিল্লিতে হবে না বাংলাদেশের সাইডে?
Venue will be decided later on, committee করা হলে তখন।
এই এখানে তথ্য নিতে আজকে কলকাতায় কোনো বৈঠক হবে?
এটা রুটিন মিটিং হবে কলকাতায়, এখানে ভিজিটের পরে কলকাতা মিটিং করি আমরা ছয় তারিখে, রুটিন মিটিং.
স্যার, আপনার শুভ নাম? আপনার শুভ নাম? আপনার নাম?
Doctor Mohammad Abul Hossain. Thank you.
লাফিয়ে যা, লাফিয়ে। হ্যাঁ, একটু হাঁপিয়ে যাবো, তবে চলে যাবো। যাক, हम लोग का जीत हुआ। मे, मेरी आवाज सुनो।
এটা কোন ঘাট এটা?
ओ मेजार, ओ मेजार, তুমি মাঝখানে ডুবে যাবা। হ্যাঁ, একটু হাঁপিয়ে যাবো, তবে চলে যাবো। যাক, हम लोग का जीत हुआ। ओ मेजार, ओ मेजार।
তোকে ডাকলো, তুই তো ছিলিস না, তো কি করবি?
আমি তো নৌকা চাপা দৌড়তে দৌড়তে এলাম।
একটা আলাদা নৌকা নিতে।